আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আমি চলে আসলাম হলো একজন প্রান্তিক খামারির বাড়িতে। সে চাকরি করে এবং পাশাপাশি গরু লালন পালন করে। তো সে বেশি গরু লালন পালন করে না, দুটি করে গরু লালন পালন করে। সে গরু দুটা সে হলো বিক্রি করবে, অর্থাৎ মাংসের গরু। সে রমজান ঈদে গরু দুটা বিক্রি করবে। তো সেজন্য তার কাছে আসা। সে খামারির ঠিকানা হলো নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ উপজেলা, নরাবো গ্রামে। আর গরু লালন পালন যে করে তার নাম হলো ইদ্রিস হোসেন ভাই। তো তার খামারের ভিতরে যাই এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সে কেমন মাংসের গরু তৈরি করলো, কিভাবে কিবা তার খাবার দাবার দেয়, সবকিছুই আপনাদেরকে আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো। তো দেরি না করে চলুন। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ইদ্রিস হোসেন ভাই, তো এই গরু দুইটা তো আপনারই?
জি। জি।
ও, তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
মাশাআল্লাহ, গরু তো মোটামুটি অনেক বড়ই হয়েছে ইনশাল্লাহ। তো এই গরু কিনছিলেন কতদিন হলো?
গরু কিনছি 8 মাস।
8 মাস হলো। ও, যদি একটু বলতেন কোনটা কত দিয়ে কিনছিলেন?
এটা 1 লক্ষ টাকা আর এটা 83,000 টাকা।
ও, এটা 1 লক্ষ টাকা দিয়ে কিনছিলেন, এটা হলো 83,000 টাকা দিয়ে। দর্শক, আপনারা গরু দুটা ভালো করে দেখেন। এই গরুটা কিনেছিল হলো ইদ্রিস ভাই 1 লক্ষ টাকা দিয়ে। ইদ্রিস ভাই, একটু সরেন, গরু দুটা ভালো করে দেখাক আমার দর্শকদেরকে। দর্শক, আপনারা দেখেন ভালো করে গরু দুটা। এই গরুটা কিনেছিল হলো 83,000 টাকা দিয়ে, আর এর আগে যেটা দেখেছেন ওটা হলো 1 লক্ষ টাকা দিয়ে ইদ্রিস ভাই কিনেছিল। তো ইদ্রিস ভাই, এই গরু তো আপনি মোটামুটি রমজান ঈদে বেচবেন।
জি। জি।
তো আসলে গরু কি কি খাবার দেন?
গরুর মেন খাবার তো হচ্ছে ঘাস, আর বর্তমানে শীতের দিনে খ্যার, আর দানাদার জাতীয় খাবারের ভিতরে হচ্ছে যে আপনার ভুসি আর জাউ আর ফেনার সাথে মিলাই একবারে দিই।
ঘাস, হ্যাঁ, ন্যাচারাল খাবার দিয়ে গরু লালন পালন করে
অন্য কোনো কিছু খাওয়া দেই না।
দেন। এই ইদ্রিস ভাই, আপনি গরু লালন পালনে আসলেন কিভাবে?
গরু লালন পালনে আসছি, আমার চাকরি আসছিল না, চাকরি করতাম আগে ডাইঙে, চাকরি আসছিল না। চাকরি দেওয়ার পরে মানে আমার ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়ার পর চাকরি হয় না কোনো জায়গা। পরে আমি চিন্তা ভাবনা করলাম লোকাল কাজ করি, পাশাপাশি যদি দুইটা গরু পালি তাই আমার আউট একটা ইনকাম হবে, আলাদা ইনকাম, এই জন্য গরু পালনে
মানে এই কারণে আপনি গরু লালন পালনে যুক্ত হয়েছেন।
হ্যাঁ,
দর্শক যেমনটা শুনছিলেন, তো ইদ্রিস হোসেন ভাই, এই গরু তো আপনি বিক্রি করবেন, কবে বিক্রি করবেন?
জি, এই রমজান ঈদের দিকে।
রমজান ঈদেই বিক্রি করবেন। এই যে আপনি যে গরু লালন পালন করতেছেন, 8 মাস হয়ে গেছে এই দুটা, তো কোনো সমস্যা হয়েছিল কি গরুতে?
না, গরু এমন তেমন কোনো সমস্যা হয় না, হালকা পাতলা জ্বর জারি আইছে, ডাক্তার দেখাইছি, ঠিক হয়ে গেছে, সেরে গেছে, এমনি কোনো আলাই দিলে সমস্যা হয় না।
সেরে গেছে, কোনো সমস্যা হয়নি।
না, আমার
আপনি গরু লালন পালন কতদিন থেকে করেন?
এই 2 বছর যাবত
2 বছর। দর্শক যেমনটা শুনছিলেন,
গরুর আমরা আবার ওই গরুর পরিচর্যা আমাকে ভালো করে, মানে গোবর পানি এখন কন্টিনিউ সব ময়লা পরিষ্কার করার কারণে আমাকে ওটা রোগ বলে একটু কমই হয়।
কম হয়। তো ইদ্রিস ভাই, আপনার এই গরু লালন পালন আপনি তো মোটামুটি কাজ কামে ব্যস্ত থাকেন, তা আপনার এই গরু লালন পালন দেখভাল কে করে সব সময়?
জি, সবসময় আমার ধরেন মেয়ে আছে, মেয়ে আর স্ত্রী আছে, এরা দুজনে মিলে দেখাশোনা, মেয়ে বেশিরভাগ দেখাশোনা করে।
আর
মেয়ে আমার মানে অবিবাহিত মেয়ে ঘরে আছে, বিয়ে শাদী দেই নেন, লেখাপড়া করছে, মেট্রিক পাস করছে।
আচ্ছা,
এই ইচ্ছা আছে রোজারিদের পরে গরু বিক্রি করে যা আসে এই দিন মিলে দিলে আর কি বিয়ে শাদী দিই।
দর্শক যেমনটা আপনারা শুনছিলেন, ইদ্রিস হোসেন ভাইয়ের ঘরে আছে হলো অবিয়াদারি একজন মেয়ে, তো তাকে বিয়ে দেবে ইনশাল্লাহ। এই গরু দুটা লালন পালন করতেছে,
আমার ঘরে
সে গরু দুটা লালন পালন করতেছে একটাই উদ্দেশ্য, বিক্রি করার পরে যাতে একটা ভালো টাকা একখানে করে তার মেয়েকে একটা ভালো জায়গায় যাতে বিয়ে দিতে পারে। এবং সে ইদ্রিস হোসেন ভাই এমন একটা মানুষ, সে যে বিবাহ করছেন তার স্ত্রী হলো বোবা, কথা বলতে পারেন না, তাকে নিয়ে সে সংসার করতেছে। ঠিক বলছি?
ঠিক। এবং আমার ছেলে সন্তানও আছে একজন বোবা।
তারপরও কি আপনার খারাপ লাগে না ইদ্রিস ভাই?
না, আমার কোনো খারাপ লাগে না। আমি নিজে স্বইচ্ছে বিয়ে শাদী বিয়ে করছি, এমনি কেউ লোকজন ছাড়াই পছন্দ করে এবং কোনো ইয়া ছাড়াই, আপনার যৌতুক ছাড়া। সে একজন গরিব মানুষ, আমরা মোটামুটি যাই আছি, মোটামুটি আমিও গরিব হই, একবারে গরিব কেউ নাই, ভাই বোন নাই, শুধু মা ছিল, মাও তার বোবা। তো আমার দুজনেরই পছন্দে আমি নিজে ইচ্ছে করে বিয়ে করছি।
দর্শক,
কোনো যৌতুক বা কোনো একটা লুঙ্গি পর্যন্ত আমি নেই।
এমন মনের মানুষ পাওয়া বা এমন ভালো মানুষ পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। দেখেন কতটা উদার হলে এরকম কথা বলতে পারে। আপনারা ইদ্রিস ভাই থেকে আমি শুনলাম এবং আপনাদেরকেও শোনালাম। সে একটি টাকা নেয় নাই, তার স্ত্রী বোবা, তার ঘরে একটা ছেলে সন্তান হয়েছে, সেও বোবা। তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো, যদি আমার এই ভিডিও দেখার পরে আপনাদের যদি ভালো লাগে এই ইদ্রিস ভাইয়ের কথাগুলান এবং ইদ্রিস ভাইয়ের সহযোগিতায় যদি আপনারা একটু এগিয়ে আসেন, তো সে কারণে অবশ্যই আপনাদেরকে ভিডিওটা সবার কাছে ছড়িয়ে দিতে হবে। কিভাবে ছড়াবেন সেটা আপনারাই ভালো জানেন। যদি ছড়িয়ে দিতে পারেন তাহলে ইদ্রিস ভাই গরু দুটা হয়তো বিক্রি করবে রমজান মাসে, তো মানুষ দেখলে নেবে, আর নিলে তার বড় উপকার হবে, সেটা তো আপনাদেরকে আমি শোনালামই। তো ইদ্রিস ভাই, গরু দুইটার কি দাম দর বলবেন না কেউ আসার পরে পছন্দ করার পরে?
দাম দর এই সময় ধরেন রমজান ঈদে আরো গরু সাইজ আরো ভালো হইলো, তাজা হইলো, ইয়ে হইলো, এই সময় একটা হিসাব করে আমি একটা দাম বললে তো এটা তো হইব না, হবে না।
হবে না। তো সে কারণে
2-4 দিনে তো তাইলে একটা বলা যেত, আর তো অনেক 1-1.5 মাস আরো বাকি আছে।
আচ্ছা, সে কারণে আপনি কেউ আসার পরে যদি পছন্দ করে তো সেক্ষেত্রে আপনি দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক, আপনারা যদি কেউ এই ইদ্রিস ভাইয়ের গরু পছন্দ করে নিতে চান তাহলে ইদ্রিস ভাইয়ের বাড়িতে আসতে হবে, এসে আপনারা দেখে কিনতে পারবেন। তো ইদ্রিস ভাই, একটু আপনার যদি পছন্দ করে কেউ আসতে চায় সেক্ষেত্রে আপনি একটু ফোন নাম্বারটা বলেন তো।
আমার ফোন নাম্বার হয়েছে 017 88 46 13 44।
017 88 46 13 44। দর্শক, আপনাদেরকে নাম্বারটা বললাম। তো ইদ্রিস ভাইয়ের গরু দুটা যদি আপনারা নেন, তার একটা উপকার হবে, তার অবিবাহিত মেয়ের বিয়েটা হয়ে যাবে দ্রুত। আর আপনারা সবাইকে অবশ্যই ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন। তো ইদ্রিস ভাই, আপনি যদি শেষ বেলায় কিছু বলতেন, একটু বলেন।
আমার শেষ বেলায় কি বলার আছে? আমরা গরিব মানুষ, আমরা তো আর বলার কিছু থাকে না, বুঝেন না? কাজ বাজ করে চলি ফিরি খাইলে আমরা রোজার সহযোগিতায় কেউ তেমন একটা আগে তো না, নিজের চেষ্টা নিজের করে আমাকে না আসার তেমন একটা ইয়ে তো দেখি না কোনো সময়, বুঝেন না?
আসবে না কেন? ভালো মানুষ এই দুনিয়াতে আছে, আসবে।
এই জন্য আর কি বলা আর কি। অনেক কষ্ট করে তো আমরা চলতেছি। চাকরি ধরেন এতদিন আসিল না, ঋণগ্রস্ত হয়ে গেছে, 2 থেকে 2.5 লক্ষ টাকা ঋণ। এই বর্তমানে 2-3 মাস ধরে আমার চাকরিটা হয়েছে, ঋণটা দিতে আমার অনেক কষ্ট হয়ে যেতেছে।
তারপরও যেহেতু আপনি আশা করে গরু লালন পালন করতেছেন, আপনার মেয়েকে বিয়ে দিবেন, সেই সম্পর্কে যদি কিছু বলেন।
আর মেয়েকে বিয়ে দেবো, আর আল্লাহ যদি রিজেকে লিয়ে থাকে মেয়ের বিয়ে দিমু, যেভাবে ভালো হয় আর কি, মোটামুটি ভাবে একটা ছেলে পাইলে, ভালো ছেলে পাইলে, গরিবের মধ্যে হোক, আমরা তো গরিব মানুষই, বুঝলেন না?
দর্শক, যেমনটা শুনছিলেন আপনারা, ইদ্রিস ভাইয়ের দুঃখের কষ্টের কথা শুনলেন, ইদ্রিস ভাইয়ের জীবন যাপনের কথা শুনলেন। তো এই ভিডিও দেখার পরে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং সবাইকে দেখার সুযোগ করিয়ে দেবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
এবং আমরা ভাড়া থাকি, আমরা নিজের বাড়ি যাই।
ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।